Hello guys, welcome back to my channel Dipika's Lifestyle. বড়দেরকে আমার নমস্কার জানাচ্ছি আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। তো এখান থেকে ব্লগটা স্টার্ট করা যাক। আজকে হলো সংক্রান্তি, আজকে হলো চড়ক পূজা আছে, তো তাই ভাবলাম একটু ব্লগ শেয়ার করা যাক, সারাদিনের ব্লগটা শেয়ার করবো। তো চলো এখান থেকে স্টার্ট করি।
আমি ঘর দুয়ার গুছিয়ে কাজকর্ম শেষ করে বাবুকে স্নান করে এই ড্রেসটা পরিয়ে নিয়েছিলাম। সাথে ছিল বেবি ক্রিম আমি ইউজ করি জনসনের, হেয়ার হেয়ার অয়েলে আমি জনসন ইউজ করি আর বডি অয়েলে আমি জনসনের ইউজ করি। তারপর আমি কাজকর্ম শেষ করে বালকনিতে দাঁড়িয়েছিলাম, কারণ এখনও কেউ রেডি হচ্ছিলো না তাই। তারপর আমি রেডি হয়ে নিয়েছি এই লাল পাড়া শাড়িটা, এর এদিকে দু রকমের লিপস্টিক ছিল, এই কানের দুলটা পরে নিয়েছিলাম। তো রেডি হওয়ার পরে আমাকে দেখো এরকম লাগছে, আমাকে কীরকম লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আমি যেরকম সিম্পল পারি সেরকমই আমি হালকা মেকআপ করেছি। আমি আর আমার বাবু দেখো কালারটা একটু ডিফারেন্স হলেও মিলে গেছে। তারপর আমরা বেরিয়ে গিয়েছি, তারপর ডাইরেক্ট বেরিয়ে আসলাম ঘরের থেকে। দেখো আর বাবুকে দেখবে, হ্যাঁ ওর হাসিটা দেখবে, মানে ও ঘুরতে এতটাই ভালোবাসে কি বলবো। ওকে দেখো এতটাই ভালোবাসে, ওর হাসি দেখছো। তারপর আমি রাস্তাতে বেরিয়ে দেখি এতটাই জাম কি বলবো। তারপর হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম চড়ক পূজার এখানে। আর চড়ক পূজায় এসে এখানে দেখলাম এতটাই ভিড়, মানে দাঁড়ানোর মতো জায়গা নেই। আর এখানে মানে অনেকটাই ভালো লাগছিলো, কারণ মনটাও শান্তি হয়ে গেছিলো। ভিড় হলেও ঠাকুরের এখানে এসে তো মনটা শান্তি হয়ে যায়, তাই তো। তাও যেরকম তেরকম করে মন মতো পুজো করে তারপর একটু ভিডিও করে নিয়েছি তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য আমি একটু ভিডিও করে তুলে আনলাম। কারণ গুয়াহাটির ভাস্করনগর আসামের সবাই থাকে না, অনেক আমার বন্ধু আছে অন্য অন্য দেশে থাকে, তো তাই ভাবলাম একটুখানি ভিডিও করে তুলে নিয়ে যাই তোমাদের জন্য। তারপর তোমাদেরও বলবা যে তোমরা কোথায় কোথার থেকে ভিডিওগুলো দেখছো আমার, অবশ্যই কমেন্টে বলবে। আর এখানে দেখো কালী নাচটা কি সুন্দর হয়েছে আর ডান্সটা অনেকটাই সুন্দর হয়েছে, অনেকটাই ভালো লাগছিলো। বাট আমি একটু একটু ভয় পেয়েছিলাম, বাট তাও দেখেছি আমি। তারপর আমি ঘরে এসে ড্রেসটা চেঞ্জ করে চলে গেলাম আবার আমি বাজারে বাবুর জন্য ড্রেস আনার জন্য। এখান থেকে আমি কয়েকটা ড্রেস নিয়ে নিয়েছিলাম। আর এতটাই ভিড় ছিল যে আমাদের জন্য ড্রেস দেখা মানে কি বলবো হচ্ছিলো না, অনেকটাই ইম্পসিবল ছিল, অনেক কাস্টমার ছিল, তাই আমাদের জন্য আর কিছু দেখলাম না। পরে আসি, পরে দেখবো। আর আমার ড্রেস হয়ে গেছে তাই আর দেখিনি, কালকে তাও একবার যাবো। আর এই কয়েকটা ড্রেস নিয়েছি বাবুর জন্য, বাবুর অনেক কয়েকটা ড্রেস হয়েছে, তোমাদেরকে আমি অনেকটা ভিডিওতে অবশ্যই দেখাবো।
ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you for watching my video. Bye.